কোথায় গেছিলে বাবা? বাজারে গেছিলে? বোনের জন্য কি এনেছো? বিস্কুট এনেছো? দেখ খুলে ফেলেছে কি এগুলো? দেখো শিবা কত কাজ করেছে, একটানে সব বিস্কুট খুলে দিয়েছে। এটা কি কাজ? বোনকে দাও, মা খাবো না। খেয়েছে? আর কি এনেছো বোনের জন্য? ওকেও এনেছো? ওকে ওকে ওকে, শিবা চোখে ঘুম চলে এসছে। হ্যাঁ ঠিক আছে, মা একটা নেই। আর ওইটা প্যাকেটটা রাখো, প্যাকেটটা খোলো দেখি, তুমি তো ছিঁড়ে দিয়েছো প্যাকেটটা, খোলো খোলো। প্যাকেটটা খোলো। থালায় রাখো একটা একটা করে শিবা। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বনুকে দাও। মা কটা খাবো বাবা? মা খেয়েছি, তুমি একটুখানি খাও। এবিটা ভালো হরলিক্স বিস্কুট খাও, খায় না? হুম বনুকে দাও। বনুর হ্যাপি বার্থডে তো, বিস্কুটের হ্যাপি বার্থডে আজকে বনু। নেবে না? তা তুমি খাও একটা, দেখি খেতে পারো কিনা, খেতে পারে কিনা শিবা দেখি তো। শিবা আজকে নতুন চুড়ি পরেছে। সবাইকে বলো দেখো আজকে আমি নতুন চুড়ি পরেছি। আর বোনের জন্য কি এনেছো বাবা? বোনের জন্য কি গিফট এনেছো দেখাবে না? বোনের জন্য কি গিফট এনেছো দেখাবে না? দাঁড়াও দেখাচ্ছি মা, দেখাচ্ছি মা, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এ বনু, তোমার জন্য দাদা গিফট এনেছে আজকে। যাও এই প্যাকেট থেকে বের করে বনুকে দিয়ে আসো, যাও দেখি দাদা। হুম হুম যাও বনুকে দিয়ে আসো, এই প্যাকেট থেকে বের করে, এই যে দিয়েছি, যাও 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 যাও, হ্যাঁ যাও বনুকে দিয়ে আসো, যাও। ই মা, শিবা এটা ফেলে দিয়েছে। এই দেখো শিবা আজকে বনুর জন্য কিনে এনেছে এটা। ই বনু নাও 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 তোমার এটা। দেখি বনু এটা শিবাকে একটু পরিয়ে দেই তো। উঠে দাঁড়াও শিবা, উঠে দাঁড়াও। দেখি কোথায় পড়ে এটা, বনুকে পরিয়ে দাও দেখি। বনু মাথায় পরিয়ে দিচ্ছে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এ দেখি এদিকে দেখাও, বনুকে একটু হাততালি দিয়ে দাও। কোথায় পড়াচ্ছ এটা? মাথায়? মাথায় না বাবা, এটা কোমরে পড়ে। তুমি পড়বে না? তোমারটা বনুকে দিয়ে দেবে? তাই দিয়ে দাও দেখি।
দেখো শিবা বোনের কোথায় পরিয়ে দিয়েছে এটা, দেখেছো? আর বোনকে চুড়িটা পরিয়ে দাও তো হাতে, এখানে হাতে পরিয়ে দাও বাবা। হুম হুম, ওই চেনটা দাও। হুম, চুড়ি পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও। হুম, এই তো এই তো আরেকটা চুড়ি এখানে, এটা পরিয়ে দাও বোনুকে, যাও। হুম হুম, হাতে পরো। ওই দেখো বোনুকে চুড়ি পরাচ্ছে ভাই। হুম, এখানে ঢুকিয়ে দাও, এই হাতে, এই হাতে, এই দেখো, হ্যাঁ হয়েছে। আর এই হাতে দাও, এখানে একটা দাও। শিবা আজকে একটা নতুন চুড়ি পরেছে, তাই বনুকে আগে চুড়িটা দিয়ে দিয়েছে। ওই দেখ বনু খুশিতে পরেই জীবনে চুড়িটা পরেছে। আর শিবা চুড়িটা সবাইকে দেখাও, বলে এই দেখো আমি তো সুন্দর চুড়ি পরেছি, সুন্দর চুড়ি পরে দেখো। হাসো হাসো, একটু হেসে দাও। শিবা খুশি, শিবা খুশি, একটু হাসি করে দাও। ওটা তোমার বাবা, দেখি একটু হাসি করে দাও সবাইকে। হুম, আর একটু বিস্কুট খাইয়ে দাও বনুকে। নে দাদা দিচ্ছে, খা। কি হয়েছে এবার তুমি খাও দেখি। মা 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 কটা খাও।